বেশ কিছুদিন যাবৎ ইন্ডিয়ান অয়েলের পাইপলাইনের মেরামতির কাজ শুরু হয়েছে। আসাম থেকে শিলিগুড়ি পর্যন্ত এই পাইপলাইনের কাজ করছে ইন্ডিয়ান অয়েলের কর্মী থেকে আধিকারিকেরা। আর এতেই সমস্যায় পড়েছে হিন্দি স্কুল এলাকার বাসিন্দারা, কারণ এই পাইপলাইনের মেরামতির কাজ করতে গিয়ে বহু বাড়ি ভাঙা পড়েছে। বর্তমানে হিন্দি স্কুল এলাকায় প্রায় 10 থেকে 12টি কাঁচা এবং পাকা বাড়ি ভাঙা পড়েছে বলে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন। ক্ষতিগ্রস্ত পরিবারগুলো বলেন, প্রায় 30 থেকে 35 বছর ধরে আমরা এই হিন্দি স্কুল এলাকায় বসবাস করছি। আমরা জানি না আমাদের বাড়ির নিচ দিয়ে ইন্ডিয়ান অয়েলের পাইপলাইন গিয়েছে। গ্রামবাসীদের অভিযোগ, আগে যদি জানতাম আমাদের বাড়ির নিচে পাইপলাইন রয়েছে, তাহলে আমরা এখানে ঘর বানাতাম না। আমরা চাই আমাদের ক্ষতিপূরণ দেওয়া হোক। ক্ষতিগ্রস্ত পরিবারগুলো অভিযোগ করেন, সামনে ঈদ, তাই ঈদের পরে যদি ইন্ডিয়ান অয়েলে ভাঙাভাঙির কাজ করত, তাহলে তারা শান্তিমতো ঈদ পালন করতে পারত। কিন্তু এখনই ঘরবাড়ি ভেঙে যাওয়ায় চরম সমস্যায় আমরা। ওদলাবাড়ি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য মোহাম্মদ শাহিনুল বলেন, আমরা জানতাম যেসব বাড়িগুলো রয়েছে তার সামনে দিয়ে পাইপলাইন রয়েছে। গত 2-3 বছর আগেও ইন্ডিয়ান অয়েলের পাইপলাইনের খুঁটি কিছুটা দূরে ছিল, কিন্তু তারপর দেখা যায় খুঁটিগুলো পেঁচানো রয়েছে। সেই কারণে সমস্যায় পড়েছে এলাকার মানুষেরা। সরকারিভাবে যাতে এসব ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে সাহায্য করে সরকার। এ ব্যাপারে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের এক আধিকারিক অভিজিৎ চৌধুরী বলেন, দেখা গিয়েছে ওদলাবাড়ি হিন্দি স্কুল এলাকায় বেশ কিছু বাড়ি পাইপলাইনের উপরেই তৈরি হয়েছে। বহু পুরনো এই পাইপলাইন মেরামতের দরকার রয়েছে, তাই আমরা এই পাইপলাইন মেরামত করছি।
শ্বশুর শাশুড়ি 30 বছর ধরে বসবাস করি, কিন্তু তখন কোনো পাইপলাইন বলে নাই আমাদের ঘরের মধ্যে দিয়ে পাইপ যাবে, বলছে সাইড দিয়ে যাবে। তো আমরা ঘর বানাইছি, ঘরের মধ্যে এখন থাকি। আমাদের এপাশে অনেক ঘর ছিল, সব ভাঙিয়ে দিছে। এখন ঘর যাওয়ার মতো আমাদের রাস্তাও নেই, ঘরে যাব খাবো সেরকমও ব্যবস্থা নেই। মানুষের বাড়ি যাই, হোটেলে যাই, খাই, এরকম করি। আর আমরা বাচ্চা নিয়ে থাকছিলাম কালকে, এমন করে ঘর ধসে পড়তেছে, সবাই ভাগছিলাম, সবাই জানলা দিয়ে উঠি আমরা, কেউ তো আমরা বাইরেও ছিলাম না। আমাদের থাকার মতো ব্যবস্থা চাই, আমাদেরকে অনেক কিছু লাগে, কারণ আমরা খাওয়া দাওয়া না খেয়ে আছি বাচ্চা নিয়ে, এইটুকু বাচ্চা। আমাদের ঈদ চলতেছে, আবার ঈদের মধ্যে আমরা কাজ করব, কাজও কেউ যায় না, বাড়ির মধ্যে এরকম অবস্থা, কেউ কাজও করতে পারে না ভালো করে।
কি চাইছো এখন তোমরা?
আমরা কি চাইছি, আমাদের কিছু, তার মানে আমাদের এতগুলা যে নষ্ট হয়েছে, সারা জীবন আমরা যত কিছু করছি সব কিছুই তো নষ্ট করে দিল। ঈদে বাচ্চা নিয়ে আমরা কিভাবে থাকবো? আমাদের কাছে তো এক টাকাও নেই, খাবো সেরকমও পয়সা নেই। এখন আমরা ঘর বাড়ি কীরকম করব? আমার নাম হলো আজমিরা খাতুন।
হচ্ছে যে এটা ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের পাইপলাইন, যেটা আজ থেকে 60 থেকে 65 বছর আগে এখানে বসানো হয়েছিল পাইপলাইনটা, যেটা গুয়াহাটি থেকে আসছে এবং শিলিগুড়ি অবধি যাচ্ছে, যেটা খুবই একটা দেশীয় সম্পদ বলতে পারেন। তো তার মধ্যে আমরা এখানে মেনটেনেন্সের কাজ করছি, যেহেতু পাইপলাইনের বয়স অনেক। তো সেইখানে আমি দেখতে পেলাম যে অনেক বাড়িঘর এই পাইপলাইনের উপর বানিয়ে নিয়েছে। তো পাইপলাইনের ওপরে, এটা ওদলাবাড়ি, ওদলাবাড়ি মোটামুটি জায়গার নাম তো আমি বলতে পারছি না, 6 নম্বর, যাই হোক।
এটা কোন জায়গায়? এটা কোন জায়গায় এটা?
তো এবার তো সেই জিনিসটা আমাকে কাজ করতে হলে এখানে ওই বাড়িঘরগুলো সরাতে হচ্ছে, তো সেটাই কাজ চলছে আর কি, সঙ্গে সঙ্গে কাজ চলছে।
ওনারা কোনো কমপ্লেন কিংবা কিছু করেছে নাকি এখানকার লোকরা?
কারা
আপনাকে কোনো কমপ্লেন টমপ্লেন করেছে?
কমপ্লেন তো অ্যাজ সাচ তো কিছু করেনি। হ্যাঁ, মানে আমি নিজেই বলেছি যে আপনারা সরিয়ে নিন। আমি এসেছিলাম, অনেকবারই এসেছিলাম এখানে, বিগত 1 মাস 1.5 মাস আগেও আমি এসে বলে গেছি, পার্সোনালি সবাইকে বলে গেছি যার যার এখানে ছিল।
নোটিশও দিয়েছে?
হ্যাঁ, নোটিশ তো 3-4 বছর আগের নোটিশ আমার কাছে আছে, পঞ্চায়েতের কপি আছে, মালবাজার পিএসএ কপি আছে, ওদলাবাড়ি প্রধানের কাছে কপি আছে, এবং প্রত্যেক হাউস হোল্ডার যারা এখানে রয়েছেন, যিনি বলছেন যে এটা আমার বাড়ি, ওনার কাছেও কপি আছে উইথ সিগনেচার, আমাদের কাছে আছে।
তুমি নোটিশ
আজ থেকে 3 বছর আগের কপি আছে, আরও কপি চাইলে আমরা প্রোভাইড করতে পারি।
যে বাড়িঘরগুলো ভাঙা হচ্ছে সবই কি পাইপ লাইনের উপরে ছিল?
সমস্ত বাড়িঘর পাইপলাইনের উপরে ছিল। আমরা কেন বাইরের বাড়িঘর ভাঙতে যাব? আমাদের তো ওটা কাজ নয়, আমাদের জুরিসডিকশনও নয়। এই হচ্ছে ব্যাপার।
আপনার নামটা কি পদে রয়েছে
আমার নাম অভিজিৎ চুর, আমি অপারেশনস ম্যানেজার।
এখানে বসবাস করতেছে। তা এর আগে তো আসছিল বলে ওই যে ওদের খুঁটি সীমানা ওই দিক থেকে আছে, কিন্তু এরা তো মানে জানে না বন্যা হয়েছিল, ওগুলো খুঁটি সুটি ছিল না, তখন লোক ঘর বানাইছে, গরিব লোক বন্ধন সন্ধন অনেক কিছু নিয়ে ঘর টর বানাইছে। বানার পরে এখন পাইপলাইন আসছে, আসার পরে তো এই যে গরিব লোকের মনে করে যে এই যে ভাঙিয়ে টুঙ্গে মানে সব শেষ, কারো তো মানে কিচ্ছু এক সুতা পর্যন্ত বাঁচে নাই।
ঈদ আছে,
ঈদ সামনে আছে, এখন যে এরা কিভাবে কোন জায়গায় যে গিয়ে ঈদ মানাবে, যে একটু ঈদের সারা মাস রোজা রাখে যে একটু সেমাই খায়, কোন জায়গায় যে রান্না করবে আর কোন জায়গায় যে খাবে, এইটাই সব থেকে দুঃখের বিষয়।
পরে করলে তো হতো না,
এক সপ্তাহ যদি পরে করতো এইটুক জায়গা, তে কোন মানে কোনো ইয়ে ছিল না, ওইদিকে করছে ঠিক আছে, আগে যদি করতো তাও ঠিক ছিল, খালি এক সপ্তাহ যদি মনে করে এইটুক জায়গা যদি করতো না, তাহলে আমাদের এইখানকার যতগুলো লোক ছিল আরামে ঈদ মানাইতে পারতো।
কতগুলো বাড়ি আছে?
এখানে মোটামুটি 10-12টা ফ্যামিলি।
সব ভাঙে গেছে।
হ্যাঁ, সব শেষ।
এই অয়েল ইন্ডিয়া না?
হ্যাঁ, অল ইন্ডিয়া ওই পাইপ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ অলিয়ার।